নমস্কার বন্ধুরা, দীপিকা হাউসে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, ভালো থাকো এবং আমার ভিডিও দেখতে থাকো। আজ হচ্ছে নাইন্থ International yoga day, একুশে জুন। তা যোগা ডে কীভাবে পালন করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, স্কিপ না করে প্লিজ ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আশা করি সত্যি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো পরপর দেখছোই আমার ছেলের এক একটা ব্যায়ামের পিক তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে এবং আরও কিছু দেখতে হলে তোমরা স্কিপ না করে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু সম্পূর্ণ ভিডিওটা পরিবেশনা করছে আমার হাজবেন্ড, তো দেখো।
Friends, good morning.
Good morning.
আজকে দেখো সকাল সকাল উঠে পড়েছি, ঠিক আছে? আমি আর ছোট ছেলে উঠে পড়েছি, ম্যাডাম এখনো ঘুমাচ্ছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো ম্যাডাম এখনো ঘুমাচ্ছে। ম্যাডাম এখনো ঘুমাচ্ছে, কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে কিছু অতিথি আসবে, তা আমরা তোমাদের সাথে সেগুলো পরিচয় করিয়ে দেব। তা ওই জন্য পরে তো খাটাখাটনি পড়ে যাবে বেশি, রান্নাবান্না করবে উঠে, তা এখন ওই জন্য একটু রেস্ট নিয়ে নিচ্ছে, ঠিক আছে? আর আমি আর ছোটো ছেলে দেখো কোথায় যাচ্ছি, তোমাদেরও সেটা শেয়ার করব। বাড়ির কাছেই আছে খেলার মাঠে, সেটা অনুষ্ঠিত হবে। চলো তোমরা আমাদের সাথেই চলো, আমরা দেখাবো, আমরা যতটা পারবো তোমাদের এই ভিডিওটা করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, সকাল সাড়ে পাঁচটা থেকেই শুরু হয়ে গেছে যোগা ডে পালন। তা আমি অত সকালে উঠিনি, যেহেতু আমার বাড়িতে গেস্ট আসবে, তাই আমি একটু রেস্টেই ছিলাম। আর ওর বাবার ছুটি ছিল বলে, তোমাদের দাদার ছুটি ছিল বলে ওই সকাল সকাল উঠে ছেলেকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছে, যার জন্যেই ও এই ভিডিওটা পরিবেশনা করেছে। আর এটা হচ্ছে আমাদের নিকটবর্তী একদম কাছাকাছি অনুষ্ঠানটা হয়েছে। আর এটা হচ্ছে বাঁশবেড়িয়া যোগ অ্যান্ড ন্যাচারোপ্যাথি সেন্টারের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা করা হয়েছে।
প্রত্যেকে
তো বন্ধুরা, পুরো অনুষ্ঠানটা তোমরা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। সকাল সকাল বাচ্চা থেকে বুড়ো সবাই এই অনুষ্ঠানটায় অংশগ্রহণ করেছে, খুবই ভালো লেগেছে। আর সত্যি সকালবেলা এত সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনার জন্য আমাদের তরুণ স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
Four, five, six, seven, eight,
আর সত্যি আরও একবার ধন্যবাদ জানাবো, কারণ সত্যি ওনার কাছে যোগ শিখতে দিয়ে, yoga শিখতে দিয়ে আমার ছেলেটা সত্যি খুব ভালোভাবে তৈরি হচ্ছে।
two, three, four, five, six, seven, eight, eight, seven, six, five, four, three, two, one. Very good. Shoulder rotation. কাঁধে হাত রাখবে। Time start now. One, two, three, four, five, six, seven, seven, eight, nine, ten. Relax. অর্ঘ্য চক্রাসন। কোমরে হাত রাখবে, পা একটু গ্যাপ করে নাও, পেছন দিকে অর্ধেকটা ঝুঁকবে। Now start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Relax. Side change. Your time start now. One, two, three, eight, nine, ten. Relax. Seven, eight, nine, ten. Relax. উল্টে যাবে, পা ভাঁজ করে বুকের সঙ্গে চেপে ধরবে, পায়ের চেটো নিচের দিকে, মাথাটাকে তোলা সম্ভব হলে তুলতে পারেন। Ten times. One, two, three, four.
तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला।
तेरे सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंकर महेश्वरा।
अम्मी शाम को मिलता हूँ।
मेहरबानी करके कुछ कमा के घर भी
ना रहे रहेगी तेरी आस्था, दोनों में तेरी महानता महानता महानता। नमो नमो शंकरा भोलेनाथ शंकर हे महेश्वरा, रुद्रदेव हे महेश्वरा।
शिवल्लरी विराजमान मूर्धनि धगद्धगज्ज्वलल्ललाट पट्ट पावके किशोर चंद्रशेखरे रति प्रतिक्षणं पुरत्वगुत्तरीय मेदुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूत भर्तरि। शिवं भजाम्यहं सदा शिवं भजाम्यहम्। ॐ नमः शिवाय। जाय जायतां चकोरबन्धुशेखरः। ललाटचत्वरज्वामयूखरेखया विराजमान शेखरं महाकपालि सम्पदे शिरोजकालमस्तु नः।
নেক্সট চলে আসবে পায়েল পাল, একটু আসবে।
আজকে যোগা ডে অনুষ্ঠান করে যোগা, আমার ছেলে যোগাতে অংশগ্রহণ করেছিল, সেই যোগা শেষ করে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
বাড়ি যাচ্ছি। তাহলে বন্ধুরা yoga করো, সুস্থ থাকো। তো কেমন লাগলো আমার বরের পরিবেশনা আর আমার ছেলের yoga ডে পালন, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে যেখান থেকেই দেখো তোমরা একটা কমেন্ট অন্তত করো, খুব ভালো লাগবে। আর হ্যাঁ, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সকল বন্ধুদের বলছি তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। তো ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, জানোই তো প্রতিদিনের মতোই একই কথা বলবো, আর বেশি দূর এগোবো না।
আর তোমরা রেডি থেকো নেক্সট ভ্লগের জন্য। তো আজকের yoga ডেটা কেমন লেগেছে তোমরা আরেকবার বলছি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো এবং এবং সকাল সন্ধ্যে yoga করো, ব্যায়াম করো, খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই। ফিরে আসছি আর একটা সুন্দর নতুন ভ্লগ নিয়ে, তার জন্য ওয়েট করো।